ভিতর ঘরের ভিতরে বিড়াল, কুকুর, কবুতর, পাখি এগুলা পোষা যাবে কিনা বা ওগুলা থাকলে কি হয়? ঘরের ভিতরে বিড়াল থাকলে কি হয়, কুকুর থাকলে কি হয়, কবুতর থাকলে কি হয়, বা অন্য কোনো পাখি ঘরের ভিতরে থাকলে কি হয়? অত্যন্ত ইম্পর্টেন্ট আলোচনা, সবাই মনোযোগ সহকারে জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। বিড়াল বিড়াল আপনি ঘরে রাখতেই পারেন, থাকতেই পারে। বিড়াল হচ্ছে বাসার বাইরে থাকবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, বিড়াল থাকবে ঘরের ভিতরে, বাসার বাইরে থাকবে। বিড়ালের অনেক উপকার আছে। বিড়ালের কিন্তু খাবার, বিড়াল যখন কোনো খাবারে মুখ দেয়, সে খাবারটা কিন্তু নষ্ট হয় না, বাতিল হয় না, সেটা আপনি খেতে পারেন। বিড়ালের যে খাবার আইটা করে খেলো বা আপনার কোনো খাবারের ভিতরে যে বিড়াল মুখ দেয়, তো সেই খাবার আপনি অনায়াসে খেতে পারেন, এতে কোনো প্রবলেম নেই। তো কুকুরেরটা সেটা চলবে না। কুকুর কোনো খাবারে মুখ দিলে সে খাবারটা বাতিল হয়ে যায়, নোংরা হয়ে যায়, নাপাক হয়ে যায়, সেই খাবারটা আর খাওয়া যাবে না, সেটা হারাম হয়ে যাবে। বিড়াল ঘরে থাকলে বিড়ালের ভিতরে অনেক শক্তি আছে, পাওয়ার আছে, এনার্জি আছে। মানুষের যে দুর্বলতা, যদি আপনার ঘরে বিড়াল থাকে, মানুষের ঘরে যে মানুষ আমাদের বডি যে ক্লান্ত, কাজ করার পর আমাদের ক্লান্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, বিড়াল ঘরে থাকলে সেই দুর্বলতাকে সে টেনে নেয়, টেনে নিয়ে আমাদেরকে শক্তি প্রদান করে। তবে খেয়াল রাখতে হবে, কালো বিড়াল, কালো বিড়াল পোষা যাবে না। জিন, জিন হচ্ছে কালো বিড়ালের রূপ ধরে আসেন, কালো কুকুরের রূপ ধরে আসেন। তাই আপনি যদি ঘরে কালো বিড়াল পালেন, তাহলে সেই কালো বিড়ালের রূপ ধরে জিন আসলে আপনি বুঝতেই পারবেন না যে ঘরে জিন ঢুকে গেছে। তো সেই কালো বিড়াল পোষা যাবে না। কালো বিড়াল বাদে যে কোনো বিড়াল আপনি পুষতে পারেন, এবং সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পছন্দ করতেন। আমরা জানি আব্দুর রহমান, আব্দুর রহমান নামে একজন ব্যক্তি ছিলেন, যিনি সর্বদাই বিড়াল নিয়ে ঘুরতেন এবং একটি বিড়ালের ছানা সে বেশি পছন্দ করতেন। যখন মসজিদে নামাজ পড়তে আসতেন, তখন ওই বা হাতের কি বলে বটা যে কাপড়ের অংশ, তার ভিতরে বিড়ালটাকে লুকিয়ে নিয়ে আসতেন। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টা দেখেন, খেয়াল করেন এবং একদিন তাকে ডাকলেন, হে বিড়ালের বাপ, এই বিড়ালের বাপ, বিড়ালের বাপ বলে ডাকলেন। অর্থাৎ বিড়ালের বাপের আরবি শব্দ হচ্ছে আবু হুরায়রা। আমরা সবাই জানি আবু হুরায়রা, আবু হুরায়রা নামে একজন সাহাবী ছিল, সেটা আমরা জানি, কিন্তু আসলে তার নাম আবু হুরায়রা না। তার নামের ব্যাপারে ডাউট আছে, মানে অনেকগুলো নাম পাওয়া যায় তা, তবে তার ভিতরে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় হচ্ছে আব্দুর রহমান। মানে আব্দুর রহমানটাকে প্রসিদ্ধ হিসাবে আখ্যায়িত করা হয় অনেক আলেমগণ। এই আব্দুর রহমান থেকে হয়ে গেলেন আবু হুরায়রা। আবু হুরায়রার অর্থ হচ্ছে বিড়ালের বাপ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজা করে বলছিলেন বিড়ালের বাপ আবু হুরায়রা। তারপর থেকে অন্যান্য সাহাবীরা তাকে এই আবু হুরায়রা বলে ডাকেন এবং তার নাম হয়ে যায় আবু হুরায়রা।
তো এই বিড়াল আপনি ঘরে পালতে পারেন, ঘরের বিশেষ করে আপনার ইঁদুরের প্রভাব থেকে বাঁচার জন্য বা অন্যান্য শখের বশেও আপনি বিড়াল পালতে পারেন। বিড়াল একটা ছোট্ট প্রাণী, দেখতে খুব ভালো লাগে, চমৎকার লাগে। আপনি শখের বশে বিড়াল ঘরে পুষতে পারেন, এতে কোনো দোষের কিছু নাই। তারপর হচ্ছে কুকুর। কুকুর আপনি চাইলে শখের বশে পালতে পারবেন না। কুকুর পালার ক্ষেত্রে কিছু শর্ত আছে। আপনি চাইলে কুকুর পালতে পারেন। এক নাম্বার শর্ত হচ্ছে সেটা সিকিউরিটি হিসেবে কাজ করবে। সিকিউরিটি, এটা সম্পূর্ণটাই সিকিউরিটি হিসেবে কাজ করবে। আপনার ঘর পাহারা দেওয়ার জন্য, আপনার বাড়ি পাহারা দেওয়ার জন্য, আপনার ক্ষেত পাহারা দেওয়ার জন্য, আপনার দোকান পাহারা দেওয়ার জন্য। শুধু এই পাহারা দেওয়ার কাজে, সিকিউরিটির কাজে আপনি কুকুর পুষতে পারেন। কিন্তু শখের বশে কুকুর পোষা যাবে না। তবে সেই কুকুরকে আপনার ঘরে জায়গা দেওয়া যাবে না। আপনি কুকুরের জন্য আলাদাভাবে একটি ঘর নির্মাণ করতে পারেন আপনার ঘরের বাহিরে। আপনি যেই ঘরে থাকেন সেই ঘরে কুকুর ঢুকতে দেওয়া যাবে না। আপনি যেই ঘরে থাকবেন সেই ঘরের বাহিরে তার জন্য বাসস্থানের ব্যবস্থা করতে হবে। তার খাবার দাবার, ঘুম সব কিছুই বাহিরে থাকবে। আপনার ঘরে যদি কুকুর প্রবেশ করে তাহলে রহমতের ফেরেশতা রহমত নিয়ে আপনার ঘরে প্রবেশ করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, রহমতের ফেরেশতা রহমত নিয়ে আপনার ঘরে প্রবেশ করবে না। সেজন্য কুকুর আপনি পুষতে পারেন শুধুমাত্র সিকিউরিটির কাজের জন্য। সে আপনার সিকিউরিটির দায়িত্ব পালন করবে, সেটার জন্য আপনি পুষতে পারেন। তারপরে আসছেন কবুতর। কবুতর পালা যাবে কিনা? কবুতর হচ্ছে খাঁচার ভিতরে থাকেন। আপনি কবুতরটাকে খাঁচার ভিতরে রেখে দেন এবং খাঁচায় রাখার পরে একে যখন ছেড়ে দেন, ছেড়ে দিলে সেই কবুতরটা আবার উড়ে চলে যায়, চলে যায় আবার সে রিটার্ন খাঁচায় চলে আসে। মানে খাঁচাটা তার জন্য কমফোর্টেবল, সেই খাঁচার ভিতরে আনন্দের সাথে বসবাস করতে পারে। সেজন্য ওই কবুতরকে আপনি ঘরে খাঁচায় পালতে পারেন। কিন্তু অন্য যে প্রাণীগুলো, অন্য পাখিগুলো আছে, যেমন ধরুন হচ্ছে টিয়া পাখি বা অন্য যে পাখিগুলো, শালিক বা এই জাতীয় যে পাখিগুলো আছে, ময়না পাখি, আপনি যদি খাঁচার ভিতরে রাখেন, রাখার পরে যদি খাঁচার মুখ খুলে দেন, সে যদি উড়ে চলে যায়, চলে গিয়ে আবার যদি আপনার খাঁচায় রিটার্ন সে আসে, অর্থাৎ প্রতিদিন তাকে ছেড়ে দিতে হবে। সকালবেলা তাকে আপনি একটা সময় ছেড়ে দিবেন, সে ঘর থেকে বেরিয়ে গেল, উড়লো, ঘুরলো, গাড়লো, খাওয়া দাওয়া করলো, আবার রিটার্ন যদি আপনার বাসায় চলে আসে, ওই রকম যদি হয়, ওই জাতীয় পাখিগুলো আপনি অবশ্যই বাসায় পুষতে পারেন। বা এরকম কিছু পাখি থাকতে পারে যেটা ছেড়ে দিলে যেটা ছেড়ে দিলে আমাদের দেশীয় পাখি না, অন্য দেশের পাখি আমাদের দেশে আসছে, ওটাকে যদি আপনি ছেড়ে দেন তাহলে ওটা অন্য পাখির কবলে, অন্য প্রাণীর কবলে পড়ে সেটার জীবন নাশ হয়ে যেতে পারে। ওই জীবন রক্ষার খাতিরে আপনি ওই পাখিগুলোকে ঘরে পুষতে পারেন।
আদার্স অন্য কোনো পাখিকে ঘরে রাখা যাবে না যেটার জেলখানা মনে হবে। যদি আপনি টিয়া পাখিকে ঘরে রাখেন, টিয়ার কাছে মনে হবে সে জেলের ভিতরে আছে, কারণ তাকে ছেড়ে দিলে সে আসবে। যদি আসে তাহলে বেটার, পালতে পারে, যদি না আসে সেটা বেটার, তাকে ছেড়ে দেন। এভাবে যেই কোনো পাখি ইচ্ছা আপনি পালতে পারেন এই রুলস মেনে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।